মাঠে আমাদের কমিটি যারা আছেন দয়া করে বসে যান,
সূচনা কালিহাতি গোল্ড কাপ football টুর্নামেন্টের আজকের খেলাটি 0-0 গোলে ড্র হয়।
কমিটির লোকজন বসে যান।
আর খেলাটির tybreaker আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন। গোয়ালিয়াবাড়ি প্রথম কিকটি নেয় এবং প্রথম কিকটি কিন্তু গোল। 10 নম্বর জার্সি পরিহিত প্রথম শটটি নিয়ে কিন্তু 1-0 গোলে এগিয়ে রইল। পরবর্তী শট নেওয়ার জন্য
প্রথম গোল হয়ে গেল। প্রথম গোল গোহালিয়াবাড়ি ইউনিয়ন পরিষদ 1-0 গোলে এই মুহূর্তে এগিয়ে। কিক নিচ্ছেন ঘাটাইল উপজেলার ফারুক
পরবর্তী কিকটি নিতে প্রস্তুত হচ্ছেন ঘাটাইল পৌরসভার 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। দেখা যাক কি হয়। এবারও কিন্তু গোল, 1-1 গোলে কিন্তু সমতা।
এবং গোল। ফারুক একটি চমৎকার শট নিলেন, গোলরক্ষককে বসতেই দিলেন না, বল পাঠিয়ে দিলেন জালে। 1-1 সমতা। ঘাটাইল 1, গোহালিয়াবাড়ি ইউনিয়ন পরিষদ 1।
পরবর্তী শটটি নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন গোহালিয়াবাড়ি ইউনিয়নের 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ইতিমধ্যে কিন্তু 1-1 গোলে সমতায় রয়েছেন। চমৎকার গোল,
এবং গোল
2-1 গোলে কিন্তু গোয়ালিয়াবাড়ি ইউনিয়ন এই মুহূর্তে এগিয়ে। ঘাটাইল পৌরসভার দ্বিতীয় শটটি নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এ গোলটি কিন্তু হয়ে গেলে 2-2 গোলে সমতা হয়ে যাবে। এবং চমৎকার একটি গোল, ইতিমধ্যেই দুটি করে শট নিয়েছে
গোল হয়ে গেল। 7 নম্বর জার্সি পরিহিত আমিনুল, তিনি কিন্তু গোল করলেন।
এবং দুটি করে গোল করতে কিন্তু সক্ষম হয়েছেন।
ফলাফল এই মুহূর্তে দুটি করে tybreaker এবং 2-2 সমতা।
দর্শক কিন্তু একদম কানায় কানায় ভরপুর কালিহাতী RS pilot school মাঠে।
পরবর্তী শটটি নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন গোয়ালিয়াবাড়ি ইউনিয়নের ১৩ নম্বর জার্সি পরিহিত আরেকজন প্লেয়ার। ইতিমধ্যে কিন্তু ২-২ গোলে সমতা এসেছে। চমৎকার গোলকিপারকে ডস দিয়ে
এবং গোল। মোহাম্মদ শুভ কিক নিয়েছিলেন, চমৎকার একটি শট আমরা দেখলাম এই মুহূর্তে। দারুণ একটি শট নিয়েছিলেন, গোলরক্ষক বোকা বানিয়ে বল পাঠিয়ে দিলেন একেবারে বলের যে নির্দিষ্ট জায়গা সেই জায়গা মতো পাঠিয়ে দিলেন শুভ। কিক নিচ্ছেন লাল চাঁদ, দারুণ খেলেছেন এই ছেলেটি, ছিমছাম গঠনের এই ছেলে, তিনি কিন্তু মাঝ মাঠে দারুণ খেলেছেন আজকে।
ইতিমধ্যেই ৩টি শট করে গোয়ালিয়াবাড়ি ইউনিয়ন কিন্তু তারা ৩টিতেই গোল করেছেন এবং ঘাটাইল পৌরসভার প্লেয়াররা কিন্তু দুটি শট থেকে দুটি গোল করতে সক্ষম হয়েছেন। এবারে তাদের ৩ নম্বর শটটি নিচ্ছেন ১৭ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার লালচান। দেখা যাক, এবারে কিন্তু পাওয়ার
এবং গোল। একেবারে তিনি যে গঠনের দেহ নিয়ে এই মুহূর্তে খেলছেন তা কিন্তু বোঝা যায়নি তার এই কারিশমা দেখে।
হিটের মাধ্যমে কিন্তু আরো একটি গোল।
একেবারে গোলরক্ষককে বোকা বানিয়ে বল পাঠিয়ে দিলেন একেবারে গোল পোস্টের ভেতরে। 3-3 সমতা, তিনটি করে শট নিয়েছেন দু দলই এবং তিনটি করে গোল করেছেন দু দলই।
৩-৩ গোলের সমতা। পরবর্তী শটটি নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন গোয়ালিয়াবাড়ি ইউনিয়নের ১২ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
চতুর্থ শট নেবার জন্য গোহালিয়া বাড়ি প্রস্তুতি নিচ্ছে।
মেহেদি।
কিক নিচ্ছেন অনিক।
এটা কিন্তু গোয়ালিয়াবাড়ি ইউনিয়নের ৪ নম্বর শট। ইতিমধ্যে ৩-৩ গোলের সমতা। মেহেদি দেখা যাক পরবর্তী গোলটি করতে পারেন কিনা। চমৎকার চমৎকার পাওয়ার হিট আবারও আমরা দেখলাম গোলকিপার। ইতিমধ্যে ৪-৪টি গোল কিন্তু হয়েছে এবং ৪ গোল ৪ গোলে কিন্তু সমতা এখন। পরবর্তী ৫ নম্বর শটটি নিতে প্রস্তুত হচ্ছেন গোয়ালিয়াবাড়ি ইউনিয়নের ১৪ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
হাবিবুর রহমান এবং গোল।
গোল! পঞ্চম গোলটি কিন্তু করতে সক্ষম হয়েছেন গোয়ালিয়াবাড়ি ইউনিয়নের।
হাবিবুর রহমান তিনি কিন্তু কোনাকুনি শটে গোলরক্ষককে বোকা বানিয়ে বল পাঠিয়ে দিলেন গোলপোস্টের ভেতরে। গোহালিয়া বাড়ি তারা কিন্তু পাঁচটি শট নিয়ে পাঁচটি গোল করেছেন।
এবারে কিন্তু ৫ নম্বর শটটি নিতে প্রস্তুত হচ্ছেন ঘাটাইল পৌরসভার football একাদশের ৬ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এ গোলটি মিস হয়ে গেলে কিন্তু গোয়ালিয়াবাড়ি ইউনিয়ন জিতে যাবে তারা। দেখা যাক এ গোলটি যদি হয়ে যায় তাহলে কিন্তু ৫ গোলে সমতায় আসবে আবার।
এবং গোল, 5-5টি গোল।
এবং গোল। সিয়াম তিনি কিন্তু চমৎকার শটে গোল করলেন, একেবারে 5টি করে শট, 5টি করে গোল।
ইতিমধ্যে 5 গোলে কিন্তু সমতায়
একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা উপভোগ করলাম। নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র, tybreaker কিন্তু
এবং গোল্ডেন শটটি নেওয়ার জন্য 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোয়ালিয়া ইউনিয়নের ইতিমধ্যে কিন্তু 5টি শটের মধ্যে 5টি গোল করতে সক্ষম হয়েছেন দু দলই। এবারে গোল্ডেন শটটি নিয়ে আসছেন 11 নম্বর জার্সি পরিহিত গোয়ালিয়া ইউনিয়ন। গোলকিপারকে ফাঁকি দিয়ে চমৎকার গোল,
এবং গোল। দারুণ একটি নৃত্য পরিবেশন করছেন
চমৎকার সেলিব্রেশন।
আমিনুল ইসলাম, তিনি কিন্তু দুঃখিত আকাশ, মোহাম্মদ আকাশ, তিনি কিন্তু গোল করে একটি দারুণ একটি নৃত্য প্রদর্শন করলেন। খেলোয়াড়দের মনের ভিতরে কিন্তু একটা আনন্দ, একটা উল্লাস কিন্তু আমরা পরিলক্ষিত করলাম এই আকাশের শট থেকে।
পরবর্তী শটটি নেবেন ঘাটাইল পৌরসভার 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। একটি শট মিস হয়ে গেলে কিন্তু গোয়ালিয়া ইউনিয়ন জিতে যাবে। দেখা যাক, এবং গোলকিপার কিন্তু
এবং এরই সাথে সাথে আজকে গোহালিয়া বাড়ি ইউনিয়ন পরিষদ তারা কিন্তু টাইব্রেকারে জয়লাভ করেছেন।
ঠেকিয়ে দিলেন। এরই সাথে গোয়ালিয়া ইউনিয়ন বিজয়ী।
ঘাটাইল উপজেলাকে পরাজিত করে তারা কিন্তু আজকের খেলায় বিজয় অর্জন করলেন। আগামীকালকে বামরাম ইউনিয়ন পরিষদ বনাম আদিবাসী।